আপনারা দেখছেন Narsingdi Kotha ten.
আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
শিবপুর সাদারচর ইউনিয়ন সৈয়দেরখোলা গ্রামে মিনিবার ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। নাইট ম্যাচ মিনিবার ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মোহাম্মদ সজীব মিয়া, সাবেক বার্ষিক সম্পাদক, নরসিংদী সরকারি কলেজ ও সিনিয়র অফিসার প্রাইম ব্যাংক, এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মোতারুল ইসলাম, সদস্য সচিব, সাদারচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, গাজী ফারুক হাসান, সাবেক সাধারণ সম্পাদক, সাদারচর ইউনিয়ন ছাত্রদল। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মহসিন মিয়া, সিনিয়র সহ সভাপতি, আরাফাত রহমান কোকো, যুব ও ক্রীড়া সংসদ, শিবপুর উপজেলা। এ সময় সকল অতিথিবৃন্দ বক্তব্য রাখেন। খেলাধুলা মাদক থেকে দূরে রাখে, সেই খেলাধুলায় সর্বোচ্চ সকলের ভূমিকা থাকবে, এই আশা ব্যক্ত করেন অতিথিবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদের খোলা লস্করাপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই নাইট ক্লাব ফুটবল টুর্নামেন্টের যারা আয়োজন করেছে, সর্বপ্রথম আমি তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে শরীফ, আজমির, এনামুল, সিফাত আরো যারা আছে সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমরা যারা অতিথি এখানে এসেছি, আমরা এখানে উপস্থিত হতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। আমার সাথে মোতারুল ভাই, ফারুক কাকা, মহাসিন, রাকিব যারা এসেছে ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব, যেহেতু আমাদের শহীদের খোলা আজকে এখানে খেলা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, চারটা টিম টোটাল সবাই আমাদের এলাকার। আমি আশা করব জয় পরাজয় থাকবেই, অবশ্যই খেলার মধ্যে শৃঙ্খলা থাকবে। যিনি রেফারির দায়িত্বে আছে, আশা করব খেলার মধ্যে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে ঘটে যায়, আপনারা দুই দলের ক্যাপ্টেন রেফারির সাথে পরামর্শ করে ঝামেলা এড়িয়ে যাবেন। আর আমি সবসময় যে কোনো খেলাতে উপস্থিত হওয়ার চেষ্টা করি, যত ঝামেলা থাকে তারপর আমি আসার চেষ্টা করি। আর আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা মাদকের অবসান থেকে আমাদের এই যুব সমাজকে বাইরে রাখার চেষ্টা করবেন। যারা এখানে গার্ডিয়ান আছেন, আপনাদের কাছে আকুল আবেদন, সবাইকে খেলা এবং পড়াশোনার মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলে মাদক থেকে সবাই দূরে থাকবে। আমি অনেকের ছোট ভাই, অনেকের বড় ভাই, সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মাদক থেকে দূরে থাকবেন। আর এরকম ফুটবল টুর্নামেন্ট বা যে কোনো খেলার অনুষ্ঠানে আমাদেরকে দাওয়াত দিবেন, আমরা যারা আছি অবশ্যই আসার চেষ্টা করব। আর বেশি কিছু না বলে আমি সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর কিছু বলতে সজীবে ঠিকই বলেছে, আর কিছু বলার দরকার নাই। তোমরা সবাই খেলাধুলার প্রতি মনোযোগ থাকবা, সামাজিক কর্মকাণ্ডে মনোযোগ থাকবা, এর জন্য সবাইকে ধন্যবাদ।
আজকে যে ফুটবল টুর্নামেন্ট তোমরা আয়োজন করেছ এবং বিগত সতেরো আঠারো বছর ধরে এই সৈয়দখোলা গ্রামে কোনো ফুটবল টুর্নামেন্ট এইভাবে আয়োজন করা হয় নাই এবং আমরা আশা করি সামনে তোমরা আরো এমন ভাবে ফুটবল খেলা এবং আয়োজন করবে, আমরা তোমাদের পাশে থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
সুশৃঙ্খল ও সুন্দরভাবে মিনিবার নাইট ম্যাচ ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত সম্পূর্ণ শেষ হয় মাঠে সৈয়দের খোলা সাদারচর।